বাবা বলতেছেন, সন্তানেরা রে, আমার জন্য দোয়া করবি, কারণ আমার মনে হয় আজকে যত দেখার দেখে নাও, আমার মনে হয় আজকে এই দিনে দেখার পরে তোমরা আর বাবার চেহারা আর কোনোদিন দেখতে পারবা না। সুবহানাল্লাহ বলেন। অতএব জাফর ইবনে আবি তালেবের সন্তানেরা মাটিতে পড়ে পড়ে এমন কান্না করতেছেন, এমন কান্না করতেছেন। জাফর ইবনে আবি তালেব তার চেহারাটা অন্যদিকে ঘুরায় নিলেন, এদিকে বিবি কান্না করতেছেন, প্রাণপ্রিয় স্বামী, একটু আপনি যুদ্ধের ময়দানে চলে যান, আমার কোনো আফসোস নাই, কিন্তু স্বামী আমি যেই পাক করেছি এক টুকরা গোশত হলেও একটু মুখে নেন স্বামী। কিন্তু জাফর ইবনে আবি তালেব বলেন, স্বামী রে, স্ত্রী, প্রাণপ্রিয় স্ত্রী রে, তোমার হক পালন করতে পারি নাই, শুধু যুদ্ধের ময়দানে শুধু কাটিয়ে দিলাম। অতএব বিবি রে, আমার উপর যদি তোমার কোনো দাবি থাকে আমাকে মাফ করে দিও, আর যদি বিবি আমি শহীদ হয়ে যাই, শহীদ হওয়ার পরে আমি তোমাকে কথা দিয়ে গেলাম, কথা দিয়ে গেলাম, ওই জান্নাতের সিঁড়ির মধ্যে আমি জাফর ইবনে আবি তালেব তুমি বিবির জন্য আমি অপেক্ষা করবো। সুবহানাল্লাহ বলে। নবীজির চাচাতো ভাই জাফর ইবনে আবি তালেবকে ডাকলেন, জাফর রে, তুমি কিছুদিন আগে যে যুদ্ধ থেকে আসছো, এখন আর তো বসে থাকার সময় নেই, তোমার বাড়িতে তুমি চলে যাও, তোমার বিবি বাচ্চার কাছ থেকে তুমি বিদায় আনো। জাফর ইবনে আবি তালেব বাড়িতে চলে গেলেন, দৌড়ে বাড়িতে চলে গেলেন, বিবিকে ডাকতেছেন, বিবি আমার। এদিকে জাফর ইবনে আবি তালেব এক যুদ্ধ থেকে যখন মদিনায় এসে পড়ছেন, পৌঁছার সাথে সাথে এই সংবাদ বিবির কাছে পৌঁছে গেছে। বিবি স্বামীর আগমনের কারণে, সুসংবাদের কারণে বাতিল পাতিল অথবা রুটি বানাইতেছেন। স্বামীকে আজকে অনেকদিন হলো দেখে না, স্বামীকে খাওয়াইবেন, সন্তানের সাথে একসাথে বসে খাওয়াবেন। কিন্তু এমন সময় জাফর ইবনে আবি তালেব বিবিকে গিয়ে বলতেছেন, বিবি রে, তুমি এই রান্না কেমন কি রান্না করতেছ? বিবি বলেন, স্বামী অনেক দিন হয়ে গেল আপনি যুদ্ধে চলে গেছেন, গাজী হয়ে ফিরছেন, অতএব স্বামী অনেক দিন হয়ে গেল আপনার মুখে এক টুকরা খাবার উঠিয়ে দিতে পারলাম না। অতএব স্বামী আজকে আমার ইচ্ছা হচ্ছে আজ আজকে আপনার সন্তানগুলোকে সাথে নিয়ে আমি সহ আপনাকে এমন সুন্দরভাবে খাওয়াই দেব স্বামী। অতএব আজকের দিনে সামান্য কিছু রান্না করেছি, এই রান্নাগুলো আপনার মুখে উঠাই দেব, সাথে বাচ্চাদের মুখে উঠাই দেব। কিন্তু জাফর ইবনে আবি তালেব বিবিকে বলতেছেন, বিবি রে, আমার তো বসে থাকার সময় নাই, নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যুদ্ধ মুতার প্রান্তরে যেতে হবে, রোমের সম্রাটের সাথে যুদ্ধের ঘোষণা করেছেন। নবী মুহাম্মদ রাসূলুল্লাহ আমাকে যুদ্ধের মধ্যে দুই নম্বরে সেনাপতির দায়িত্ব দিয়েছেন বিবি, আমার মনে হয় জনমের দেখা আজকের পর থেকেই শেষ হয়ে গেল, আর মনে হয় দেখা হবে না। কিন্তু বাচ্চারা ওই যায়েদ ইবনে জাফর ইবনে আবি তালিবের পা ধরে কান্না করতেছেন, বলতেছেন, বাবা তুমি অনেক দিন হলো চলে গেছো, আজকে আসছো, আমাদেরকে ছেড়ে কোথায় চলে যাবা বাবা? অতএব বাবা শুধু আসমানের দিকে তাকাইতেছেন, সন্তানের চেহারা দিকে তাকাই না, কারণ সন্তানগুলো তো কান্না করতেছেন। বাবা বলতেছেন, সন্তানেরা রে আমার জন্য দোয়া করবি, কারণ আমার মনে হয় আজকে যত দেখার দেখে নাও, আমার মনে হয় আজকে এই দিনে দেখার পরে তোমরা আর বাবার চেহারা আর কোনোদিন দেখতে পারবা না। সুবহানাল্লাহ বলেন। অতএব জাফর ইবনে আবি তালেবের সন্তানেরা মাটিতে পড়ে পড়ে এমন কান্না করতেছেন, এমন কান্না করতেছেন। জাফর ইবনে আবি তালেব তার চেহারাটা অন্যদিকে ঘুরায় নিলেন, এদিকে বিবি কান্না করতেছেন, প্রাণপ্রিয় স্বামী একটু আপনি যুদ্ধের ময়দানে চলে যান, আমার কোনো আফসোস নাই, কিন্তু স্বামী আমি যেই পাক করেছি এক টুকরা গোশত হলেও একটু মুখে নেন স্বামী। কিন্তু জাফর ইবনে আবি তালেব বলেন, স্বামী রে, স্ত্রী, প্রাণপ্রিয় স্ত্রী রে, তোমার হক পালন করতে পারি নাই, শুধু যুদ্ধের ময়দানে শুধু কাটিয়ে দিলাম। অতএব বিবিরে, আমার উপর যদি তোমার কোনো দাবি থাকে আমাকে মাফ করে দিও, আর যদি বিবি আমি শহীদ হয়ে যাই, শহীদ হওয়ার পরে আমি তোমাকে কথা দিয়ে গেলাম, কথা দিয়ে গেলাম, ওই জান্নাতের সিঁড়ির মধ্যে আমি জাফর ইবনে আবি তালেব তুমি বিবির জন্য আমি অপেক্ষা করবো। সুবহানাল্লাহ বলে।